হ্যালো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার dhamoirhat উপজেলার আলতাদিঘীর জনপ্রিয় ওয়াচ টাওয়ারে। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যালো লাভলি অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের নওগাঁ জেলার বর্তমান সময়ের অনেক জনপ্রিয় জায়গা হচ্ছে dhamoirhat আলতাদিঘী ওয়াচ টাওয়ার। আলতাদিঘীর ইতিহাস ও জনপ্রিয়তা অনেক আগে থেকেই অনেকের জানা রয়েছে, কিন্তু নতুনভাবে আলতাদিঘী সংস্কার ও ওয়াচ টাওয়ার তৈরি করার জন্য এর জনপ্রিয়তা অনেক বেশি গুণ বৃদ্ধি পেয়েছে। আলতাদিঘীর সংস্কার কাজ শেষ হলে এর প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি গুণ বৃদ্ধি পাবে। এই ওয়াচ টাওয়ার দেখার জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক ভ্রমণপ্রিয় মানুষ এসে থাকেন। বিশেষ করে ছুটির দিন শুক্রবার পর্যটকদের অনেক ভিড় দেখা যায়। ওয়াচ টাওয়ার থেকে আলতাদিঘীর প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আপনারা চাইলে খুব সহজেই আলতাদিঘী ওয়াচ টাওয়ার ভ্রমণ করে আসতে পারেন। নওগাঁ জেলা শহর থেকে dhamoirhat উপজেলার দূরত্ব প্রায় 60 থেকে 65 কিলোমিটার। dhamoirhat বাসস্ট্যান্ড নামার পর অটো চার্জার বা ভ্যান করে আসতে পারবেন। ভাড়া জনপ্রতি 20 থেকে 30 টাকা নিতে পারে। আমার ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।